তো বড় গুলে মাছ চলে যাচ্ছে দেখলে, জলের ঢেউ খুব।
বড় নদীর কানায় তো, সেই জন্য একটু ঢেউ হচ্ছে হালকা হালকা
হুম,
হালকা হালকা, এতে কিছু হয় না। পেয়েছো বলো?
এই দেখ, বেশি বড় না কিন্তু ছোট। নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আজকে এসে গেছি নদীতে। তো আজকে কিন্তু একটু কালকের মতো একটু কম জল উঠেছে, তো আজকে দুজন মিলে টানা দেবো, কিন্তু আজকে মাছ পড়বে ভালো। তো বেশি কথা বলবো না, কারণ জোয়ারটা উঠে যাচ্ছে তো, আর বেশি সময় কথা বললে তাড়াতাড়ি কিন্তু জোয়ারটা উঠে যাবে আর মাছ ধরতে পারবো না। আর কালকেরে তো অনেকটা জল উঠেছিল আর পার্শে মাছ ধরেছিলাম, আর আজকে কিন্তু টানা দিয়ে চিংড়ি মাছ ধরবো। তো চলো এখন এইখান থেকে নেমে টানা দেবো। তো টানা দেওয়ার আগে প্রথমে একটা ঠেমন মেরে নেবো। এটা বেলে মাছ পড়েছে।
একটা মাছ পড়েছে,
হ্যাঁ, দুটো বেলে মাছ পড়েছে তো।
দুটো?
হুম,
বাহ,
প্রথমে দুটো বেলে মাছ দিয়েই আজকের দিনের মাছ ধরা শুরু হোক। আর চিংড়ি মাছ লাভ দিচ্ছে মাঝখান দিয়ে,
পড়বে টানা দিলে।
দেখি এখন। না, এখন তো জোয়ার হচ্ছে না,
কি জানি ঠিক বোঝা যাচ্ছে না জোয়ার হচ্ছে কি ভাড়া নামছে।
এখন জোয়ার হচ্ছে।
আর আজকে কি কেউ আসেনি নাকি? সব ফাঁকা।
আচ্ছা, ভাটার সময় এসে মাছ মেরে গিয়েছে, আর আমরা জোয়ারের সময় আসলাম।
এখনো ভাটা নামছে, পুরোপুরি জোয়ার ওঠেনি এখনো।
তো আর বেশি দূর যাবো না, এখানে ছেড়ে দেবো।
আর এখানে ছাড়বে?
হ্যাঁ, এখানে ছাড়ি।
ছাড়ো।
এই সামনে না একটা গুলে মাছ ঢুকেছে।
খাদে দেখো ধরতে পারো কিনা।
হ্যাঁ আমি দেখেছি, ধরতে পারবো।
আগে আমি জালটা তুলে নেই, তারপরে তুমি ধরবে, এই তো এক হাতে ধরা যাবে না।
হুম, হ্যাঁ এইখানে গুলে মাছটা ঢুকেছে, আমি দেখেছি।
হুম, চিংড়ি মাছ তো একটা উপরে উঠতে, এই এই যে বলতে বলতেই পার্শে মাছ পড়েছে।
ওই এই যে বড় চাওড়া চিংড়ি, বড় চাওড়া একটা পারশে পারশে মাছ পড়েছে জানো বলো?
দেখি।
মাছ পড়েছে, মাছ পড়েছে। ওই দেখো গুলে মাছ না বেলে মাছও পড়েছে। ওই এই বেরিয়ে বেরিয়ে চিংড়ি মাছ পড়েছে ভালো।
হুম হুম, উপরে একটা চাওড়া চিংড়ি উঠেছে তো।
আর আমি এই ঘালি পড়িনি চিংড়ি মাছ,
খালি পড়েছে, কম পড়েছে দেখছি।
ওর গুলে মাছটা পড়েছে জানো বলো?
হুম,
গুলে মাছ না বেলে মাছ।
বেলে মাছ তো,
হ্যাঁ এই যে চিংড়ি মাছ আছে একটা বড় সাইজের,
গাছের ফল পড়ছে খুব।
তো মোটামুটি চিংড়ি মাছ পড়েছে তো।
হুম, পড়েছে তো।
বেলে মাছ কটা হয়েছে?
বেলে মাছ দুটো পড়েছে।
আর একটা তো বড় চিংড়ি পড়েছে না?
হুম, আর ছোট ছোট।
আরো ছোট ছোট চিংড়ি পড়েছে তো অনেকগুলো।
হুম, সবে তো ওই একটা টানা দিলাম, আর কটা টানা দিই, দেখি কতটা চিংড়ি মাছ হয় লাস্টে।
হুম,
ওটা এত জড়ায় না, বিশাল জড়ায়। সামনের দিকে কারা জাল বাচ্ছে।
বাবা মাঝখানে তো অনেক জল এখনো।
হুম, অনেক জল তো।
সামনে কি জাল পাচ্ছে নাকি?
হুম, সেটাই তো বলছি, সামনে জাল বাচ্ছে তো।
ওই যে জাল ফেলছে, শব্দ শোনা যাচ্ছে।
হুম, শব্দ শোনা যাচ্ছে তো।
আর আজকে মাছ তত ভালো পড়ছে না।
আজকে মাছ পড়ছে না তত হলো।
ভেবেছিলাম চিংড়ি মাছ পড়বে ভালো, কিন্তু সেই চিংড়ি মাছ তো পড়ছে না।
হুম, এখন না জোয়ার উঠছে, অনেকটা জল হয়ে গেছে আমার এখানে।
ও কানার দিকে ওটা।
দেখতে দেখতে কিন্তু আমরা বড় মুখের দিকে এসে গেছি, আর দেখতে পাচ্ছি পুরো কতটা জল হয়ে গিয়েছে, গলা সমান জল। তো আরও যদি যাই তো এখনও কিন্তু মাথা সমান জল হয়ে যাবে। তো আর যাবো না, এখানে ছেড়ে দেবো।
হুম, ছেড়ে দাও।
ওই দিকটা ভালো ছিল, কম জল ছিল।
হুম, ওইটা একটু কম জল ছিল। আর সামনে ওইখানে একজন জাল পাচ্ছে। জালের কেমন মারলে মানে ভালো হতো।
হুম, ওই লোকটা এক জায়গায় জ্বালা ফোন মারছে, মানে মাছ পড়ছে অনেক।
ওই তো কী মাছ পড়েছে, পার্শে মাছটা কী সব মাছ পড়েছে বুঝলে।
হুম, আমাদের একটা পার্শে মাছ পড়ে দেখছি,
হুম, এটা চিংড়ি মাছ না কি মাছ, বেলে মাছ বেরিয়ে যাবে কিন্তু।
বেলে মাছ।
বেরিয়ে গেছে,
না না
অনেকগুলো পড়েছে এবার।
পড়েছে,
হ্যাঁ, কি মাছ আবার বেরিয়ে গেল একটা।
এইখানে ঝাড়ি গাছের ফল পড়ছে খুব
হুম, এই সময় তো গাছের সব ফল পড়ে না। এই এইখানে তো ভালোই পার্শে মাছ পড়েছে এই জায়গাটা।
পড়েছে।
এইখানে তিন চারটে আছে।
ও এই তো তিনটে পার্শে মাছ পড়েছে।
হুম, একটা পার্শে মাছ।
হুম, তারপরে কি পাক।
কি বড় নদীর দিকে যাবে নাকি?
হ্যাঁ, বড় দিকে যাবো, এদিকে তো মাছ পড়ছে না। চলো বড় দিকে যাই, দেখি কি মাছ পড়ে।
চলো দেখি,
তবু বেশি দূর যাইনি। তো এবার জালটা ছেড়ে দেবো, দিয়ে কিন্তু সাঁতার কেটে ওই পারে যাবো, কারণ এ পারে কিন্তু দু তিনজন জাল বাচ্ছে, মাছ ততটা পড়বে না। তবু ও পারেও একজন জাল বাচ্ছে, তো যাই দেখি ওই পারে কি হয়।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব।
হ্যাঁ, সামনের দিকে এগিয়ে যাবো। জলের ঢেউ খুব।
বড় নদীর কানায় তো, সেই জন্য একটু ঢেউ হচ্ছে হালকা হালকা,
হুম
হালকা হালকা, এতে কিছু হয় না। পা পেয়েছো?
হুম একটা কেমন মারলাম তো ভেবেছিলাম পড়বে না, তো দেখো পার্শে মাছ পড়েছে, একটা বড় মতন সাইজের পার্শে মাছ পড়েছে, আর আমাদি মাছ পড়েছে অনেক। যেখানে ভাবি মাছ পড়বে না সেখানেই মাছ পড়ে।
আর পার্শে মাছটা কই?
এই যে
পার্শে মাছ না ওটা, এ পার্শে মাছ তো।
পার্শে মাছই,
সামনে এই যে একজন জাল বাঁধছে,
এত ছোট ছোট মাছ পড়ছে যে জাল থেকে বেরিয়ে যাচ্ছে।
হাওয়ায় জাল যাচ্ছে না, তাই না বলো?
হ্যাঁ,
যারা বাম হাত দিয়ে খামন মারে তাদের পক্ষে সুবিধা।
ওই পারে কারো জাল মাছ।
হ্যাঁ, ওই পারে নৌকায় করে জাল বাঁধছে ওরা। মাছ পড়েছে কি? একটা পার্শে মাছের বাঁচা পড়েছিল কেন?
হ্যাঁ,
ওরা ছোট মাছ আর থাকে
পড়িনি।
পড়িনি, তাই না? কি কোন জায়গা কাঁকড়া ধরতে আছো নাকি? কাঁকড়া ধরতে আছো? কি গুলি মাছ হচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে একটা গুলে মাছ ঢুকে নদীতে তো জাল মারছে তো মাছই পড়ছে না, তো জাল পেতে পেতে একটা গুলে মাছের খাদের মধ্যে ঢুকে গিয়েছে। এখন এই গুলে মাছটা ধরবো।
ঠিক আছে,
হ্যাঁ,
পেয়েছো বলো?
এই দেখো, বেশি বড় না কিন্তু ছোট,
ধুয়ে নাও, ধুয়ে নাও, প্রচুর।
দেখেছো? ধুয়ে নিলে আবার বেরিয়ে যাবে। তো জাল বেয়ে তো তেমন ভালো মাছও পড়িনি, তো সেই কারণে একটা খাতে গুলে মাছ ধরেছি। তো আর কটা গুলে মাছ দেখি ধরতে পারি কিনা। একটা খাত কিন্তু গুলে মাছেরই খাত।
গুলে মাছটা দুটো তিনটা খাদ হয়। এটা বড় গুলে মাছ তো।
আছে
হ্যাঁ বড় বড়। বন্ধু দেখো আমি লেজ ধরে টেনে তুলেছি।
শাড়ি ফেলো না ধানের দিকো।
না না খারাপ হয়ে গেল।
বড় সাইজের গুলে মাছ ধরেছে, বড় সাইজ।
কত বড় সাইজের গুলে মাছ দেখো।
এ কি একটা বড় মাছ উঠেছে এখানে, এখানে এখানে উঠেছে।
হ্যাঁ এই দেখো কত বড় গুলে মাছ। চলে যাচ্ছে দেখলে কিরম করে।
বাপ, আমি মনে করলাম তো এক্ষুনি নদীতে গেল, ওগুলি মাছ গেল, আর পাবে না।
না না
আমি মনে করলাম আর পাবে না তুমি।
এই দুটো গুলে মাছ হয়েছে। চলো দেখি একটু সামনের দিকে যাই।
আর একটা খাত পেয়েছো নাকি?
হ্যাঁ একটা খাত পেয়েছি, ওটাই নি,
নেই?
ওটাই নি। ওই দেখো গুলে মাছ বেরিয়ে গেছে, ওই দেখেছো বেরিয়ে গেছে।
হুম, তখন জোয়ার উঠছে না, সেজন্য বেরিয়ে যাচ্ছে খাদের থেকে।
এই একটা খাত পেয়েছি।
আর একটা খাত
হ্যাঁ এই জায়গায় মাটিটা শক্ত।
শক্ত
হ্যাঁ মানে আছে, এটাও এখানে কিন্তু মাছ আছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ ছোট মাছ, ছোট হোক বড় হোক ধরতে তো পেরেছি, শুধু একটা কাঁধে ধরতে পারিনি।
আজকে তো
তা ওদের
আজকে তো আজকে তো টপাটাও মাছ ধরছো, গুলে মাছ।
হ্যাঁ জাল পেয়ে তো মাছ পেলাম না, কি আর করা যাবে, খালি হাতে বাড়ি যাবো। একটু গুলি মাছ ধরি আর যাবো
আর নাই ধরতে হবে না, চলো বাড়ির দিকে চলো।
বাড়ি যাবো বলছো?
হ্যাঁ, এই গুলে মাছ ধরলে কি বলতো, কষ্ট হোক ছাড়া কিছু না।
হ্যাঁ তো চলো, জাল কেমনও মারবো না আর গুলে মাছও ধরবো না। এখন সোজা বাড়ি যাওয়া। দেখতে দেখতে কিন্তু অনেকটা জল উঠে গিয়েছে,
আর গুলে মাছ একটা ধরলেও হয়, কিন্তু মানে পরিশ্রমটা বেশি লাগে, আর পরিশ্রম হয়ে যায় প্রচুর।
অনেক সময় লাগবে। হ্যাঁ পাওয়া গেছে। এক খাদে কিন্তু দুটো ঢুকেছে, আর একটা খাদে একটা ঢুকেছে, পাশাপাশি দুটো খাদ কিন্তু। দেখা মাছ যদি না পাও তো দেখতে পাবা। আমি কিন্তু দুটো তিনটে গুলে মাছ ধরে নিয়েছি।
আছে মাছ আছে বুঝলে।
আছে
হ্যাঁ
ছোট ছোট কাংড়ার বাচ্চা দেখা যাচ্ছে, বুঝলে? কটা
একটা বড় সাইজের পেয়েছি।
ওইখানে কাংড়া ছিল, কই দেখি কত বড়গুলো মাছ। বাবা বিশাল বড় তো।
হ্যাঁ, কিন্তু হাত কেটে দেখি।
কি বাবা রক্ত বেরোচ্ছে তো খুব তো।
হুম, এই না।
হুম বাবা বিশাল রক্ত বেরোচ্ছে তো।
হুম, হাত কেটে গিয়েছে না।
হুম তো নদীর থেকে মাছ মেরে এখন সোজা বাড়িতে আসলাম। আর মাছ বলতে আজকে কিন্তু খুব বেশি মাছ হয়নি, অল্প কটা চিংড়ি মাছ হয়েছে আর কটা গুলে মাছ আর বেলে মাছ। তো যাই হোক মাছ আর দেখালাম না, অল্পই মাছ হয়েছে। তাও এখন এই ঝুড়ি নিয়ে যাবো কচু বাগানে কচুর ফুল তুলতে। আগে একদিন তুলেছিলাম, তো চিংড়ি মাছের জন্য কিন্তু খেতে পারিনি। তো আজকে তো অল্প কটা চিংড়ি মাছ হয়েছে, তো ওই চিংড়ি মাছ আর কচুর ফুল তুলে রান্না করব। তো দেখি আজকে কতটা কচুর ফুল হয়েছে। খুব বেশি হয়নি, আগের দিনের মতো একটু কম হয়েছে। দু তিন দিন আগে তুলেছি না, তার তার মধ্যে কিন্তু অনেক হয়েছে।
হুম, আবার এইদিকে হয়েছে, অনেক হয়েছে এইদিকে।
এই যে ছোট ছোট এগুলো, মানে বেশি লম্বা হয়নি। এই একটা বেরোচ্ছে।
হুম, ওগুলো তুলে নাও। আজকে তুলবে না তো, কালকে দেখবে বড় বড় হয়ে গেছে।
হুম আজকে কিন্তু অল্পই হবে, কারণ সেদিন তুললাম না, আর অল্প অল্পই ঠিক আছে, বেশি না হওয়াই ঠিক আছে। কারণ আমরা বাড়িতে দুজন, আর পাখি তো এসব কচুর ফুল টুল খায় না, আমরা দুজনেই খাই, অল্প ঠিক আছে।
অল্প না, পুরো বাগানটা তোলো, দেখবে অনেক হয়েছে।
হ্যাঁ অনেক এমনি হবে, কিন্তু আগের দিনের মতন অত বেশি হবে না।
মানে আগের দিনের তুলনায় কম হবে, কিন্তু যথেষ্ট পরিমাণে হবে। আর আছে,
এই তো এখনো আছে কিন্তু।
এখনো উঠছে।
আমরা যে সব পেয়ারাগুলো বেঁধে রেখেছিলাম তো পাখিনি।
দেখো তো, একটা পেয়ারা পুরো মানে বড় হয়ে না কেরি কাগজটা এঁটে গিয়েছে।
হুম তাই
হ্যাঁ, এইটা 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 এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো নিচেরটা।
এটা এই তো।
হ্যাঁ দেখো, পুরো টাইট হয়ে গিয়েছে পুরো।
হুম
আর এই বড় একটা আছে, এই যে
আগে একটা পেকেছিল, একটা যেটা বেঁধে রেখেছিলাম এইখানে, সেটা তো পেকে গিয়েছিল, নিয়ে নিলাম। তো খুলবো দেখি তো।
খুলে দেখো অবস্থা কি ওর।
এই দেখো কত বড় হয়েছে, এখনো কাঁচা আছে, পাখিনি।
কাঁচা আছে।
এই সাইডে কাঁচা আছে, থাক আর কিছুদিনের মধ্যে পেকে যাবে।
হ্যাঁ, আর ওইটা দেখো তো নিচেরটা।
নিচেরটা এখনো বড় হবে, পাখিনি।
ও, একটু ঢিলা করে দিতে পারতে কাগজটা।
ইস পেকে গিয়ে না,
হ্যাঁ, এটা তো পেকে গিয়েছে এটা।
এটা পেকে গিয়ে না, হুম, কিন্তু ওই বড় পেয়ারাটা কিন্তু এখনো পাকিনি।
হ্যাঁ, সেই জন্যই ছেড়ে গিয়েছে। হ্যাঁ, ওটা থাক কিছুদিন।
এই যে অনেক হয়েছে কিন্তু, ভালো রকম ভাবে আমাদের দুজনের হয়ে যায়। আজকে যা কচুর ফুল হয়েছে পুরো একদম তোমার জালি, পুরো পোক্ত না বলো, আর হলুদও হয়নি, সবে সবে বেরিয়ে আছে আর আমি কিন্তু তুলে নিয়েছি।
হ্যাঁ, একদম জালি।
তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো নদীতে জাল বাবা থেকে শুরু করে বাড়ি এসে কচুর ফুল তোলা পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।